আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে প্রেম, ভালোবাসা, মহব্বতের একটা অলৌকিক তাবিজ দিব, যেটা ষাটটা নকশা আছে টোটাল। ষাটটা নকশা সাত দিনে প্রয়োগ করা হয়। এই সাত দিনের মধ্যেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রেমে পাগল হবে, আপনার মহব্বতে অস্থির হবে। শুধুমাত্র বিবাহ করার উদ্দেশ্যে যদি প্রয়োগ করেন তবেই এটা কার্যকর হবে। অন্যায় বা কোনো খারাপ উদ্দেশ্য বা নাজায়েজ কোনো ইন্টেনশন নিয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে কাজ হবে না, আর হলেও সেটা আপনার ক্ষতির কারণ হবে, এতটুকু নিশ্চিত। প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বান, জাদুটোনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো রকমের কাজের জন্য যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো যদি আপনি ভালোবাসায় যদি কাউকে আবদ্ধ করতে চান এবং তার বিয়েতে বিয়ে করতে চান, তাহলে নিচের তাবিজ আপনাকে অঙ্কন করতে হবে ষাটটা। শনিবারেরটা শনিবার, রবিবারেরটা রবিবার, এইভাবে শুক্রবার পর্যন্ত আছে। ষাটটা নকশায় আপনাকে ভুজপাতার মধ্যে কুস্তুরি অথবা কুমকুম কালি দ্বারা লিখতে হবে। অন্য কোনো কালি দ্বারা লিখলে এটার ফলাফল পাওয়া যায় না, এটা আমি ট্রাই করে দেখছি। শুধুমাত্র ভুজপাতা এবং কুস্তুরির মাধ্যমে এই নকশাটা জাগ্রত হয় এবং তখনই প্রপারলি কাজ করে। তারপর আপনাকে সেই নকশাটা শনিবার দিনে শুরু করবেন, শনিবার দিনেই ষাটটা লিখে ফেলবেন। তারপর শনিবার দিনে সরিষার তেল দ্বারা একটা পড়িয়ে দিবেন। এইভাবে সাত দিনে সাতটা পড়াবেন, এর মধ্যে কাজ হয়ে যাবে। যদি মনে করেন দুই দিনেও কাজ হয়ে যায়, তারপরেও আপনাকে সাতটা পড়াতে হবে, মানে কোর্স যেটা আছে সেটা কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা নকশার নিচে যাকে ভালোবাসেন বা যার জন্য করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম, এটা ছেলে মেয়ে উভয়ের উপরই প্রয়োগ করা যায়। এটা লিখতে হবে এবং সম্ভব হলে তার ঠিকানাটা লিখবেন, তাহলে আরও দ্রুত কাজ হবে। প্রপার ওয়েতে করতে পারলে আপনার সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ফলাফল পাবেনই পাবেন। এবং আপনার যদি নিয়ত সঠিক থাকে, উল্টাপাল্টা নিয়তে কাজ করলে কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতির কারণ হবে এই নকশা। ধন্যবাদ সবাইকে।